এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ কিন্তু নিজে হাতে করতে হয়, আর সেই কাজগুলো করতেও হয় অনেকটাই টাইমলি, কারণ তাদের অফিস, ঘর, বাচ্চা সামলানো সমস্ত কিছুই তাদেরকে নিজেদেরকে করতে হয়। আর এই কাজগুলো সামলানোর সাথে সাথে আমাদেরকে খেয়াল রাখতে হয় আমাদের বাজেটটা, আমাদের টাইম ম্যানেজমেন্টটাও কিন্তু খুবই দরকার। তার সাথে সাথে আমাদের শরীর স্বাস্থ্য, আমাদের ঘর বাড়ি পরিষ্কার রাখাটাও কিন্তু ভীষণই দরকার, আর সেগুলোও খুবই টাইমের মধ্যে হওয়াটা কিন্তু দরকার। তাই আজকে সেই রকমই কিছু tips নিয়ে আপনাদের কাছে ভিডিওটাকে শুরু করছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই রান্নার কম টাইম লাগার জন্য কুকার ব্যবহার করি, কিন্তু কুকারে অনেক সময় দেখা যায় যে আমাদের টাইম নেই, কিন্তু কুকারের এই ভাপটা বেরোতে চায় না। তখন আমরা কি করব, এই কুকারের উপরে যদি বেশ খানিকটা আমরা এরকম করে জল দিতে থাকি তাহলে কিন্তু খুব সহজেই ঢাকনাটা খুলে যাবে আর আমরা রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। দেখতেই পারছেন কত সুন্দরভাবে আমার কুকারটা কিন্তু খুলে গেল। এবার আমরা যখন অনেক সময় এইভাবে রান্না করি অথবা এখানে কোনো সবজি কাটাকাটি করা হয়েছে, ধোয়া হয়েছে, এখানে এই ড্রেনের মধ্যে প্রচুর পরিমাণে সিঙ্কের ড্রেনে সবজি জমে যায়, আর এই সবজি বা খাবারের ছোট ছোট দানাগুলো এই পাইপলাইনের মধ্যে যদি চলে যায়, কিছুদিন পরেই দেখা যায় যে পাইপলাইনটা একদম ব্লক হয়ে গেছে। আর এই পাইপলাইন পরিষ্কার করতে গেলে অনেক অনেক কিন্তু টাকা খরচ হয়, আর এই ছোট জালিতেও কিন্তু অনেক সময় ছোট ছোট খাবারের দানা চলে যায়। তো আজকে এই খুব কম খরচে এই প্রবলেম থেকে আমরা কিন্তু সলভ করতে পারবো। বন্ধুরা, এখানে এই ধরনের প্লাস্টিক আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আমরা জিনিসপত্র যখন দোকান থেকে কিনে আনি এরকম প্লাস্টিক আমাদের দেয়। তো এই প্লাস্টিক দিয়ে আজকের এই প্রবলেমটাকে কিন্তু আমরা সলভ করব। বন্ধুরা, এখানে দেখতেই পারছেন এরকম আমি চৌকো করে প্লাস্টিকটাকে কেটে নিচ্ছি। চৌকো করে কেটে নিলাম। এবার আপনারা চৌকো হোক বা গোল হোক আপনারা কেটে নেবেন। এখানে আমি একদম ছোট ছোট কাঁচি দিয়ে এরকম ফুটো করে দিচ্ছি যাতে শুধুমাত্র জলটুকু বেরোতে পারে, এই রকম করে আমি ফুটো করে দিলাম, কয়েকটা ফুটো করে দিলাম। এবার স্টিলের ওই নেটটার নিচে আমি এইভাবে প্লাস্টিকটাকে রেখে দিচ্ছি। এবার দেখতেই পারছেন শুধুমাত্র জল কিন্তু এখান দিয়ে যাবে, এখান দিয়ে কিন্তু কোনো রকম সবজির দানা বা খাবারের দানা কোনো রকমভাবেই যাবে না। তাহলে পাইপলাইনটা ব্লক হওয়ারও কিন্তু কোনো রকম ভয় থাকবে না। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে।
বন্ধুরা, আমরা মিক্সি তো প্রায় আমাদের ঘরে ব্যবহার হয়, কিন্তু মিক্সি রেগুলার ব্যবহার করতে করতে দেখা যায় যে মিক্সি একটা কালো দাগ হয়ে যায়। রেগুলার ব্যবহার করতে করতে খাবারের দানা পড়ে, যেখানে আমরা মশলা করি মশলার দানাগুলো পড়ে। এখানে মিক্সি পরিষ্কার আর এইভাবে নতুনের মতন চকচকে রাখার জন্য নিয়ে নিলাম ভ্যাসলিন। অল্প একটু আমি ভ্যাসলিন নিলাম আর খুব নরম একটা আমি কিন্তু কাপড় নিলাম। এখানে কিন্তু কোনো রকম খসখসে কাপড় আপনারা নেবেন না। এইভাবে ভ্যাসলিনটাকে লাগিয়ে খুব ভালো করে যদি আমরা ঘষে দিই তাহলে মিক্সির নোংরা তো যাবেই, তার সাথে সাথে মিক্সিটা কিন্তু একদমই নতুনের মতন চকচকে থাকবে। বন্ধুরা, মিক্সিটা যেহেতু ইলেকট্রনিক্স জিনিস, এখানে কিন্তু জল দিয়ে আমরা কোনো রকমভাবে পরিষ্কার করতে পারবো না। তো এখানে তেল ছিটে যে দাগ থাকবে সেটাও কিন্তু এই ভ্যাসলিনেই উঠে যাবে। তো দেখতেই পারছেন মিক্সিটা কিন্তু একদম সুন্দর চকচকে। আমি কিন্তু এইভাবেই পরিষ্কার করতে থাকি। আর বুঝতেই পারছেন এই মিক্সি কিন্তু প্রায় আমার 5 থেকে 6 বছরের পুরনো মিক্সি, কিন্তু এখনও কিন্তু নতুনের মতন চকচক করছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। আর অবশ্যই এইভাবে আপনারা মিক্সি অথবা আপনাদের ইলেকট্রনিক্স যে কোনো জিনিস পরিষ্কার করে দেখবেন আর করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা কীরকম রেজাল্ট পাচ্ছেন। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের কুকার অনেক সময় অনেক পুরনো হয়ে যাওয়ার পরে দেখা যায় যে কুকারের এই প্লাস্টিকটা বা ঢাকনাটা একটু বেঁকে যায়। অনেক সময় কি হয়, আমাদের এখান থেকে জল বেরিয়ে আসে বা ভাপটা বেরিয়ে আসে, তখন আমরা দোকানে নিয়ে গিয়ে এটাকে ঠিক করতে হয়। অনেক সময় যে দোকানে নিয়ে যাওয়ার মতন সময় থাকে না, তখন আমরা একটা ঘরোয়া tips ব্যবহার করতে পারি। বন্ধুরা, রুটি করার জন্য তো আমাদের আটা মাখা থাকে বা আমরা ঘরে আটা মাখি, তো এইভাবে একটু কিছুটা আমরা আটা এইভাবে নিয়ে যেই জায়গা দিয়ে ভাপটা বেরোচ্ছে সেখানে যদি আমরা এইভাবে আটাটাকে লাগিয়ে দিই, এখানে কিন্তু আমাদের কাজটা কিন্তু অনেকটা হয়ে যাবে। টিপসটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমাদের মেয়েদের এই সাজার জিনিস কিন্তু খুবই পছন্দের, বিশেষ করে বাচ্চাদের এরকম নাচের অনেক রকম অনেক কিছু কিন্তু থাকে, বা আমাদের মেয়েদের বাড়ির মহিলাদের অনেক ধরনের কিন্তু সাজার জিনিস থাকে। কিন্তু এই জিনিসগুলো এক একটা এক এক জায়গায় যদি আমরা রেখে দিই, যখন আমরা কোথাও যাব, কোনো বিয়ে বাড়ি যাব বা কোনো অনুষ্ঠানে যাব, তখন কিন্তু আমরা এই জিনিসগুলো ঠিকঠাক মতন আমরা খুঁজে পাবো না। আর ড্রয়ারে রাখলেও অনেক সময় দেখা যায় যে এই ধরনের যে ফুলগুলোর ক্লিপগুলোর চাপ লেগে ভেঙে যেতে পারে। তো এইগুলোকে কিন্তু খুব ভালো করে রাখতে হবে। তো এইগুলোকে আমরা রাখার জন্য এই ধরনের অনেক রকম কন্টেনার আমাদের ঘরে কিন্তু থাকে। সেই কন্টেনারগুলো আমরা না ফেলে যদি এইভাবে আমরা জিনিসগুলোকে গুছিয়ে তারপরে কোনো ড্রয়ার বা আলমারিতে রাখি, তবে কিন্তু জিনিসগুলো কিন্তু ভালো থাকবে আর এক জায়গায় থাকবে, আর আমরা যখন ইচ্ছে আমরা খুঁজে বের করে নিতে পারবো। তো দেখুন, আমি এখানে সব জিনিসগুলো গুছিয়ে রাখলাম। গুছিয়ে এইভাবেই কিন্তু আমি আলমারিতে বা ড্রয়ারে রেখে দেব। এইভাবে রাখলে জিনিসগুলো টাইম মতন আমরা পেয়ে যাব। যদি tips টা ভালো লাগে একটা লাইক করে দেবেন। এবার এটার ঢাকনাটা আটকে দিলাম। এটা ঢাকনাটা আটকালে এর কিন্তু কোনো রকম বাইরের নোংরাটাও লাগছে না, জিনিসটাও কিন্তু ভালো থাকছে। তো এইভাবে ঢাকনাটা আটকে দিলাম। চলে যাব পরের tips এ। বন্ধুরা, এইভাবে চাবির রিংয়ে চাবি পরানো বা চাবি বার করা খুবই ঝামেলা, কারণ এই চাবির রিংগুলো এতটাই টাইট হয় যে এখানে নখ দিয়ে যদি আমরা খুলতে যাই নখ কিন্তু ভেঙে যায়। তো তখন আমরা কি করব, এইরকম নেল কাটার তো আমাদের ঘরে থাকে, এই নেল কাটারে এই যে কোনা, এই যে একটা অংশটা থাকে, এইটা দিয়ে আমরা যে যখন নখগুলো পরিষ্কার করি সেই জিনিসটাকে ঠিক এইভাবে নিলাম। নিয়ে আমি এইভাবে মাঝখানে ঢুকিয়ে এইভাবে ঘোরালে, ঘোরাতে ঘোরাতে চাবির রিংটাকে চাবিটাকে কিন্তু এই রিং থেকে আস্তে আস্তে আমি বের করে দিতে পারবো। দেখুন কত সহজে চাবির থেকে রিং থেকে চাবিটা বেরিয়ে গেল। ঠিক এইভাবেই আবার চাবিটা যখন আমি এর মধ্যে ভরবো, ঠিক এইভাবেই এই দুটো রিংয়ের মাঝখানে যে ফাঁক করে নিলাম, ফাঁক করে এইভাবে চাবির রিংয়ে আমি চাবিটাকে ভরে দিলাম। tips টা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের tips এ। বন্ধুরা, আপনারা পেঁয়াজ কখনো পিলার দিয়ে কেটে দেখেছেন? আমরা চাকু বটি দিয়ে তো অবশ্যই পেঁয়াজ কাটি, কিন্তু অনেক সময় দেখা যায় যে চাকু বটি দিয়ে কাটতে গেলে আমাদের হাত কেটে যায়, কিন্তু আপনারা পিলার দিয়ে এইভাবে পেঁয়াজ কেটে দেখবেন একদম কিন্তু সব পেঁয়াজের একদম সমান সাইজ হয়ে পেঁয়াজগুলো কাটা হবে। দেখতেই পারছেন পেঁয়াজগুলো কিন্তু একদম সমান সাইজ করে কাটা হয়েছে। আর এই পেঁয়াজ আপনারা যখন তখন বসে আপনারা কাটতে পারেন, আপনারা টিভি দেখতে দেখতে কাটতে পারেন, আপনাদের হাত কাটার কিন্তু কোনো রকম ঝামেলা থাকবে না। tips টি ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের tips এ। বন্ধুরা, আমাদের ঘরে তো শাক সবজি করা হয়, কিন্তু এই শাক সবজি কাটতে গেলে অনেক সময় আমাদের হাত কেটে যায় বা হাত কাটা থাকলে তখন কিন্তু খুবই মুশকিল হয় আমাদের এগুলো কাটতে। তখন আমরা কি করব, এই ধরনের বড় ঢাকনার যে বোতলগুলো, তার যে ঢাকনাটা আমি নিয়ে নিলাম।
নিয়ে এখানে এবার আমি শাকটাকে এইভাবে কেটে দেব। যখন তখন আপনারা এইভাবে বসে আপনারা কিন্তু শাকটাকে কেটে দিতে পারেন। আপনাদের বাড়ির ছোট বাচ্চারাও কিন্তু আপনাদেরকে এইভাবে অনেক কাজে হেল্প করতে পারে। তাদের হাত কাটারও ঝামেলা থাকবে না, আর আপনার কাজটাও কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের কাজগুলোকে কমপ্লিট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন।